পুরাই হতাশ, অবাককর বিষয়। এটা কি মানা যায়? জাতি কি এটা মেনে নিবে? খালা শাশুড়ি কি করলো ভাগনার বউয়ের সঙ্গে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শিমলা সীমা বলছি সীমারেখা থেকে। তো সেদিন ছিল আমার খালা শাশুড়ির বাসায় আমাদের দাওয়াত, তো আমরা ঝটপট রেডি হয়ে বেরোচ্ছিলাম। তো উঠে পড়লাম সিএনজিতে, যাচ্ছিলাম ওনাদের বাসায়। আমি, আমার ননদ, আমার একটা খালা শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার দেবর, মামা শ্বশুর, মানে মোটদা মোটদা কথা সবাই সবাই মিলে যাচ্ছিলাম রেডি টেডি হয়ে সিএনজি করে। তো মাঝখান থেকে আমি আর আমার ননদ একটু ভিডিও নিয়ে নিলাম। এই তো হাত ধরাধরি করে, এই রাস্তাটা অনেক সুন্দর, তো এখানে হাত ধরাধরি করে একটু ভিডিও ছবি তুলে নিলাম। এই তো চলে আসছি আমার খালা শ্বশুরের বাসায়। আমরা একটা সিএনজি আর বাইকে করে গেছিলাম। এই তো ওনাদের বাসা, বাসার উঠান আর কি। এই যে আমার একটা ননদ। তো বাসার সামনে আমরা একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এই যে আমার ননদ, আমি, আমার দেবর, আমার হাজব্যান্ড, আমার এই যে আরেকটা ননদ। তো ভিডিও টিডিও নেওয়ার পরে বাসার মধ্যে গেলাম। বাসার মধ্যে যাওয়ার পরে সব নাস্তা দিল। এই তো নাস্তার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করতেছি, কি কি নাস্তা করলাম সেটা। তো নাস্তা ছিল চানাচুর, তারপরে কেক, শরবত, লিচু, আর অনেক কিছু ছিল। যাই হোক, এক এক অঞ্চলে এক এক রকম থাকে। যাই হোক, এইগুলো আমাদের ওখানকার দেয় না, গোপালগঞ্জ। এটা হলো চট্টগ্রামের বিষয়। যাই হোক, তো এরপরে আমরা একটু ছাদে গেলাম, অনেক গরম ছিল, একটু ছবি টবি তোলার জন্য। ছাদে যাওয়ার পরে এই যে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আপনাদের শেয়ার করবো তার জন্য। এরপরে লাঞ্চের জন্য ডাকলো, তো লাঞ্চ করার জন্য গেলাম। এই তো লাঞ্চ ছিল পোলাও, গরুর মাংস, ডিম, সালাদ, তারপরে ছিল করলা ভাজি, এরপর একটা ডাল ছিল মানে ডাঁটা দিয়ে, এরপরে মুসুর ডাল ছিল, মাছ ছিল, মহিষের মাংস ছিল। এরপরে এই তো আমরা <laughs> 7 আপ দিচ্ছিল আমার ননদ ভিডিও করার জন্য, যে ভাবি আপনি ভিডিওটা সুন্দর করে করেন, আমার সাথে ফাইজলামি করতেছিল। তো ভিডিওটা নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো আমরা অপেক্ষা করতেছিলাম সবাই আসার পরে একসঙ্গে লাঞ্চ করব। হ্যাঁ, এর মাঝখানে আমি একটু ভিডিও করে নিলাম। এই তো আমার জন্য স্পেশাল ছিল, আমি এখানকার নতুন বউ তার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে আবার চলে যাচ্ছিলাম, আমার একটা ননদের বেবি হয়েছে, মেয়ে, ওকে দেখার জন্য। এই যে যাচ্ছি, তো ওদের বাসায় যাওয়ার জন্য আর কি বেরোলাম আমরা। তো এখানে যাচ্ছিলাম ওর বাবুটাকে দেখার জন্য, মাঝখানে একটু ব্রেক দিয়ে ওর জন্য একটু ফল টল নিছি। এই তো ওদের বাসায় চলে আসছি। আসার পরে যে নাস্তা সার্ভ করছে, এটা আর ভিডিও নিয়ে নিলাম। একটু নাস্তা করার পর, নাস্তা করে একটু বাইরের দিকে গেলাম, অনেক গরম ছিল। এরপরে ওর বাসার, আমার ননদের বাসার মানে রুমের পাশে আর কি, বাসার পাশে একটা পুকুর ছিল, ওইখানে বসে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। এরপরে বৃষ্টি আসছিল, চলে আসছি। এই তো টাটা, আল্লাহ হাফেজ।